মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনার ফোনে দুইটি অ্যাপস লাগবে। তার মধ্যে হচ্ছে একটি হলো ভিপিএন, যে কোনো ভিপিএন হলে চলবে, সেটা তো অবশ্যই হচ্ছে নাইজেরিয়া কান্ট্রি থাকতে হবে। তো এখন আমরা নাইজেরিয়া কান্ট্রিটি কানেক্ট করে নিব। তারপর হচ্ছে আমরা আমাদের যে কোনো ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা এখানে ডেস্কটপ মোড করবো আর কি। তো আমরা এখন টাইপ করবো web dot Facebook dot com. হচ্ছে আমরা আমাদের ডাইরেক্ট আমাদের প্রোফাইল লিঙ্কটা জেনারেট করে নিচ্ছি, যেখানে আমরা ডিরেক্টলি আমাদের প্রোফাইলে চলে যাব। এখন হচ্ছে থ্রি ডটে ক্লিক করে আমরা আমাদের ওয়েবসাইটটি আমরা এখন ডেস্কটপ মোড করে নেব। তো এখন হচ্ছে আমাদের ডেস্কটপ মোড হয়ে গিয়েছে। থ্রি ডটে ক্লিক করবো আর কি আমাদের প্রোফাইলে ঢোকার পরে এখানে লেখা আছে আপনার মেটা ভেরিফাইড। হ্যাঁ, মেটা ভেরিফাইড করে পে গেট টু বেনিফিটস। এখন হচ্ছে এখানে আমরা নাইজেরিয়াটা আগে সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে আমাদের যদি কারো আপনার হচ্ছে ভার্চুয়াল কার্ড অথবা হচ্ছে যে কোনো একটা ডুয়েল কারেন্সি কার্ড হলে চলবে। তো এখানে আমরা হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো, কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিব। কার্ডের ইনফরমেশন দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা দেখবো যে আমাদের এখান থেকে পেমেন্টটা আপনার হচ্ছে নাইজেরিয়ান কারেন্সিটা সিলেক্ট হয়ে যাবে। নাইজেরিয়ান কারেন্সি থেকে আমাদের পেমেন্টটা নিয়ে নেবে ফেসবুক। এখন হচ্ছে আমার এখান থেকে আমাদের পেমেন্টটা নিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা আমাদের অফিসিয়াল অ্যাপে চলে যাব। এখানে আর কি আমাদের আর কোনো কাজ নেই। এখানে আমাদের কনফার্মেশনটা দেখাচ্ছে যে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। তো আমরা এখন ফেসবুকে চলে যাব। ফেসবুক থেকে আমাদের প্রোফাইলে প্রোফাইল থেকে থ্রি ডটে ক্লিক করে আপনার হচ্ছে মেটা ভেরিফাইড যেটা, এখানে ক্লিক করব।
চলে যাব।
তো পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের যে আপনার এনআইডি, স্মার্ট কার্ড অথবা হচ্ছে আপনার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যেটা থাকে সেটা হচ্ছে আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার কিছুক্ষণের মধ্যে ভেরিফাইড হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার আমাদের যে ভার্চুয়াল যে কার্ডটা ছিল এখান থেকে মাত্র টু পয়েন্ট ফাইভ অর্থাৎ হচ্ছে আপনার আড়াই ডলার মতো আপনার আমাদেরকে চার্জ করেছে। তো বাংলাদেশি টাকায় হচ্ছে আপনার প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো আপনি এর মধ্যে হচ্ছে আপনার সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন।